নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আজকে the news Bangla, আপনারা সকলেই জানেন, মানববাবুর একটা প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসছি। Waqf Bill, আপনারা এটাও শুনে গিয়েছেন। আজকেই একটা নতুন খবর আপনাদের সামনে চলে এসেছে, সেটা হচ্ছে এই, মানে বলা যেতে পারে গতকালকে এই খবরটা পেশ হয়েছিল, যেটা আজকে মিডিয়াতে ভোরে ভোরে সেটাকে বেশি করে চর্চা করা হচ্ছে এবং বেশি করে সেটাকে দেখানো হচ্ছে। সেটা হচ্ছে Waqf Bill, যে একটা Modi সরকার আমাদের ভারতে আনার চেষ্টা করছিল। এই Waqf কি সেটা আপনারা সকলেই জেনে গিয়েছেন, এটা নিয়ে এটা নিয়ে বেশ ভালো আলোচনা হয়েছে একটা সময়। এখন সেই Waqf বিলের সংসদে কিন্তু পেশ হতে চলেছে, মানে Waqf Bill কিন্তু এবার সংশোধন হবে। যেমন ধরুন, আমরা এর আগেও শুনেছি Waqf মানে এমন একটা বোর্ড, এমন একটা মানে সংগঠন, যে সংগঠনের আন্ডারে ভারতে সেনা, ভারতের যে ডিফেন্স, ডিফেন্সের পর রেল, তারপরে সবচাইতে বেশি সম্পত্তি যদি কোথাও থেকে থাকে সেটা হচ্ছে এই Waqf বোর্ডের কাছে। এই Waqf বোর্ডে যে পরিমাণ সম্পত্তি রয়েছে সেই পরিমাণ সম্পত্তি যদি এক জায়গায় করা হয় তাহলে পুরো পাকিস্তান যে যত বড় একটা দেশ তার চাইতে বড় একটা দেশ তৈরি হয়ে যাবে। তো বুঝতেই পারছেন যে কতটা ভয়ঙ্কর একটা ব্যাপার। আর এই Waqf বোর্ডের এতটা পাওয়ার, এতটা পাওয়ারফুল এই বোর্ড আপনারা ধারণা করতে পারবেন না। যদি কালকের ডেটে সে এসে আপনার বাড়িতে বলে যে এই বাড়িটা আমাদের বোর্ডের সম্পত্তি, তাহলে পরে আপনাকে ওই বাড়িটি ছেড়ে দিতে হবে। এবং যদি আপনি ভাবেন যে এটা নিয়ে আমি কোনো আদালতে যাব, তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না। আপনাকে সেই ঘুরে ফিরে ওই Waqf বোর্ডের কাছেই যেতে হবে যে আমাকে প্লিজ আমার জমিটি, আমার বাড়িটি ছেড়ে দিন, ওটা আমারই বাড়ি, আমার এই ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টস আছে, আপনি এগুলো শো করবেন। তাতে যদি Waqf মানে ওই বোর্ডের যদি ইচ্ছে হয় তাহলেই আপনাকে হয়তো জমিটি রিটার্ন দেবে, না হলে না দেবে। সেটা হচ্ছে পুরোটাই ডিপেন্ড করে তাদের উপর। এমনকি তারা কোনো সরকারি প্রতিষ্ঠানকেও যদি বলে যে এই যে জায়গাটা হচ্ছে আমার, তবুও সেই সরকারি প্রতিষ্ঠানের জন্য কোনো রকম এক্সট্রা কোনো আদালতে যাওয়ার কিন্তু নিয়ম ছিল না। এটা কিন্তু এইরকম ছিল না। উনিশশো চুয়ান্নতে যখন এই বোর্ডের যে এটা সেটা আমাদের ভারতে চালু হয়, তারপর থেকে কিন্তু না, ভারতে অনেক আগে থেকেই চালু রয়েছে, কিন্তু স্বাধীন ভারতে এটাকে নতুন করে আনা হয় উনিশশো চুয়ান্নতে। তারপর এটা সংশোধন করা হয় উনিশশো পঁচানব্বই। এই পঁচানব্বই সংশোধন করে এমন ডেঞ্জারাস করে দেওয়া হয় যে কোনো জমির ওপর তারা গিয়ে দাবি করতে পারে যে এটা Waqf বোর্ডের সম্পত্তি। তো চলুন আজকে মানববাবু কি বলছেন। মানবদা আপনারা জানেন the news Bangla খুব ভালো ই করেন, আমার খুব ভালো লাগে আহ উনি যে নিউজগুলো শোনান। তো অবশ্যই আজকে ওনাকে দেখবো একটু কি বলছে, ওনার মুখ থেকে শুনে আসি, তারপর আপনাদের সঙ্গে আরো কিছু বিশ্লেষণ আলোচনা করব। তো চলুন ভিডিও দেখে আসছি।
उनके पक्ष में दस वोट था और उसके निगेटिव में सोलह वोट थे।
Today, whatever that they have fixed, they have done it. They didn't allow us to speak anything.
আপনারা যারা আমাদের প্রতিটি প্রতিবেদন দেখেন তারা নিশ্চয়ই জানেন, ঠিক এর আগের প্রতিবেদনেই আমি দেখিয়েছিলাম আপনাদের কিভাবে এই ভারতবর্ষের প্রথম রাজ্য হিসাবে উত্তরাখণ্ডে ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি বিধি বা এক দেশ এক আইন চালু হয়ে গেল। উত্তরাখণ্ডে প্রথম ইউসিসি চালু করে দিল। প্রশ্ন তুলেছিলাম আমাদের পশ্চিমবঙ্গে কবে এটা চালু হবে এবং আপনাদের বলেছিলাম এটা ভারতবর্ষের আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। অনেকে কমেন্ট করেছেন, অনেকে মনে করে দিয়েছেন আমাকে যে আরো একটা বড় খবর আজকের দিনে আমাদের দেশে ঘটে গেল, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, Rahul Gandhi, সীতারাম ইয়েচুরিদের আপত্তি উড়িয়ে Waqf Bill অনুমোদন দিল JPC, Joint Parliamentary Committee. এবার এই বিল Lok Sabha য় এবং Rajya Sabha য় সংসদে দুটো পক্ষে অনুমোদনের জন্য যাবে এবং ভারতবর্ষে একটা নতুন যুগান্ত সূচনা হবে। একদম ঠিক বলেছেন আপনারা যারা কমেন্ট করেছেন, একদম ঠিক বলেছেন। আজকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে, এই রাজ্যে, এই দেশে। আজকে দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মোদীর ওয়াকফ বিপ্লব সফল হতে চলেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, Rahul Gandhi, Sitaram Yechury, Kalyan Banerjee, ইন্ডি জোটের সমস্ত রাজনৈতিক দলের বাধা উপেক্ষা করে, বাধা উড়িয়ে দিয়ে Waqf Bill অনুমোদন দিল JPC, Joint Parliamentary Committee, যৌথ সংসদীয় কমিটি পার্লামেন্টের। তারা এই Waqf সংশোধনী বিলকে অনুমোদন দিয়েছে। আপনারা জানেন যে বিরোধীদের প্রবল আপত্তি, হই হট্টগোল, চিৎকার চেঁচামেচির মধ্যে গত বছরের আটই আগস্ট Lok Sabha য় Waqf সংশোধনী বিল পেশ করেছিলেন কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু, এবং তারপর Lok Sabha তে কিন্তু Modi সরকারের সংখ্যাধিক্য ছিল, তারা চাইলেই এই বিলটি পেশ করে ভোটাভুটি করে বিলটি আইনে পর্যবসিত করতে পারতেন, কিন্তু Modi সরকার সেটা করেনি। কেন্দ্রীয় সরকার বিরোধীদের এই সমস্ত প্রতিবাদকে স্বীকার করে নিয়ে এই বিলটিকে পাঠানো হয়েছিল জেপিসিতে, Joint Parliamentary Committee, যৌথ সংসদীয় কমিটিতে এটিকে পাঠানো হয়েছিল। যৌথ সংসদীয় কমিটি এটিকে আলোচনা করে এবং আজকে ভোটাভুটি হয়, যে ভোটাভুটিতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে স্ক্রিনে ষোলো দশ ভোটে এই বিলটি কিন্তু যৌথ সংসদীয় কমিটি পেশ করতে চলেছে Lok Sabha তে, Rajya Sabha তে, ভারতের সংসদে উভয় কক্ষে। অর্থাৎ JPC এই বিলটি অনুমোদন করলো। আপনারা জানেন উনিশশো চুয়ান্ন সালে উনিশশো চুয়ান্ন সালে কংগ্রেস সরকারের আমলে প্রথম এই Waqf আইন পাশ করা হয়েছিল। কি এই Waqf আইন? এই দেশ থেকে যে সমস্ত মুসলিম ধর্মাবলম্বীরা পাকিস্তানে চলে গিয়েছিলেন তাদের সম্পত্তি এই Waqf বোর্ডের আন্ডারে থাকতো। এটা সরাসরি একেবারে আল্লাহর সম্পত্তি হিসাবে গ্রাহ্য হতো এবং এই Waqf Board গোটা ভারতবর্ষের যে সম্পত্তি, যে জমি, যে বাড়ি, সেখানেই বলতো এটা Waqf সম্পত্তি, সেটাই Waqf সম্পত্তি হয়ে যেত। এবং সবচেয়ে বড় অবিচার হয়েছে এই স্বাধীন ভারতবর্ষে এই Waqf Board দ্বারা। তারা শুধুমাত্র হিন্দুদের নয়, শুধু পড়ে থাকা মুসলিমদের জমি নয়, অনেক মুসলিমদের জমিও এই Waqf Board দখল করে দিয়েছে, আমাদের জমি Waqf বোর্ডের জমি বলে। এবং আইনটা এমনই ছিল ছিল কেন বলছি, আইনটা এখনো এমনও আছে, Waqf Board যে সম্পত্তিটাকে নিজের বলবে সেটাই তাদের হয়ে যাবে। কোনো মানুষ, না হিন্দু ধর্মাবলম্বী, না মুসলিম ধর্মাবলম্বী, না শিখ ধর্মাবলম্বী, কোনো ধর্মের মানুষ এই Waqf Board এর সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো আদালতে যেতে পারবে না। হ্যাঁ, ঠিক শুনছেন, এটাই ছিল আইন। Waqf Board, মুসলিমদের Waqf Board যদি বলতো আপনার বাড়িটা আমার, আপনার জমিটা আমার, সেটা Waqf Board এর হয়ে যেত। আপনি বিচার বিবেচনার জন্য Waqf Board ছাড়া কাউকে আবেদন জানাতে পারবেন না, কোনো আদালতে যেতে পারবেন না। স্বাধীন ভারতবর্ষে এই ধরনের বর্বর আইন কংগ্রেসের আমলে তৈরি হয়ে গেছিল। ভাবতে পারছেন, কোনো Waqf Board এসে বলে দিল আপনার বাড়িটা আমার, আপনি আর কোথাও যেতে পারবেন না, কোনো আদালতে অ্যাপিল করতে পারবেন না। এটা এই দেশে এখনো এই রকমের বেআইন চলা কি উচিত? কিন্তু এটাকেই এখনো শুধুমাত্র মুসলিমদের তোষণের জন্য এটার সঙ্গেই লড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম এবং অন্যান্য ইন্ডি জোটের শরিকরা। Modi সরকার চেয়েছিলেন যে এটার পরিবর্তন আসুক। মানুষ কেন আদালতে অ্যাপিল করতে পারবে না কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে? এই ভারতবর্ষে এমন কোনো সংগঠন নেই, এমন কোনো সিদ্ধান্ত নেই যাদের বিরুদ্ধে আপনি আদালতে যেতে পারবেন না। তাহলে Waqf Board কি ভারতবর্ষের জামাইরাজ নাকি, যার বিরুদ্ধে আপনি কোর্টে যেতে পারবেন না? উনিশশো চুয়ান্ন সালে Waqf আইন পাশ করা হয়েছিল। উনিশশো পঁচানব্বই সালে কংগ্রেসের আমলে ফের এই Waqf আইনকে সংশোধনী এনে Waqf Board এর ক্ষমতা আরো বাড়ানো হয়েছিল। এই মুহূর্তে ভারতীয় সেনা এবং ভারতীয় রেলের পর তৃতীয় এমন একটা বোর্ড হচ্ছে Waqf Board, যাদের সম্পত্তি প্রচন্ড বেশি, অত্যাধিক বেশি। পাকিস্তানের আয়তন অত বেশি নয় যেটাতে এই Waqf Board এ মুসলিমদের সম্পত্তি এই ভারতবর্ষে আছে। ভারতবর্ষের মধ্যে আরো একটা পাকিস্তান তৈরি করে দিয়ে গেছে কংগ্রেস সরকার। Modi সরকার এটাতে একটা সংশোধনী আনলো, Waqf Board সংশোধনী বিল দু হাজার চব্বিশ আটই আগস্ট Lok Sabha য় পেশ হলো এবং তারপর সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু এই বিলটিকে পেশ করার পর এটাকে Joint Parliamentary Committee তে পাঠানো হলো যাতে এরা সংশোধনী আলোচনা করে। চুয়াল্লিশটা সংশোধনী এনেছিল কেন্দ্রীয় সরকার, Modi সরকার, এবং এই চুয়াল্লিশটি সংশোধনীর প্রত্যেকটি ধারা ধরে ধরে পর্যালোচনা করা হয়েছে, গণতান্ত্রিক পদ্ধতি মেনেই সিদ্ধান্ত হয়েছে। চোদ্দটি সংশোধনী সহ বিলটি পেশ করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে JPC সুপারিশ করতে চলেছে, চোদ্দটি সংশোধনী আনতে চলেছে। এখন দেখার যে Modi সরকার, কেন্দ্রীয় সরকার এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কতগুলো সংশোধনী মেনে নেয়। সরকার পক্ষের তরফ থেকে তেইশটি, বিরোধী পক্ষের তরফ থেকে চুয়াল্লিশটি সংশোধনী প্রস্তাব কমিটিতে জমা পড়েছিল, আলোচনা হয়েছিল। এর মধ্যে চোদ্দটি সংশোধনী সহ এই বিলটি Modi সরকারকে অনুমতি দিল যৌথ সংসদীয় কমিটি। কি বলছেন Jagdambika Pal, এই JPC চেয়ারম্যান, শুনুন আপনারা।
Joint Parliamentary Committee को जो Waqf के बिल पे मिला था, सरकार के द्वारा चौवालीस संशोधन को लेकर के उन्नीस सौ पचानवे का जो प्रिंसिपल एक्ट Waqf का था उसमें चौवालीस संशोधन लेकर के आई थी, लेकिन सरकार ने स्पीकर साहब से आग्रह किया था कि हम ये संशोधन Waqf की बेहतरी के लिए ला रहे हैं, आम लोगों के फ़ायदे के लिए ला रहे हैं, लेकिन हम इसके बावजूद चाहते हैं कि ये Waqf हमारे Joint Parliamentary Committee बना करके रेफर कर दें, हम इसको और बेहतर डिलिब्रेशंस पूरे देश के स्टेक होल्डर्स के साथ, गवर्नमेंट ऑफिशियल्स के साथ, Waqf Board के साथ, माइनॉरिटी कमीशन के साथ, इस्लामिक स्कॉलर के साथ हम और डिटेल डिलिब्रेशंस करना चाहते हैं। तो उस चौवालीस संशोधन को JPC को सुपुर्द कर दिया गया था। JPC की आज उस चौवालीस संशोधन पे जो है उस पर एक एक संशोधन पे चर्चा हुई। इसके पहले हमने छः महीने के सारे डिटेल डिस्कशंस के बाद सभी सदस्यों से हमने संशोधन मांगे थे। यह हमारी अंतिम बैठक थी कि उस चौवालीस संशोधन पे आप इस पे सहमत हैं या इस पे असहमत हैं, तो सभी सदस्यों के द्वारा चाहे किसी पक्ष के हों उन लोगों ने अपने संशोधन दिए थे। और आज उसमें जो हमारे कुछ सांसदों के द्वारा दिए गए थे उसमें चौदह क्लॉजेज पे या चौदह संशोधनों में संशोधन स्वीकार हुआ है, वो भी संशोधन मूव करने पे वोटिंग के बाद बहुमत के आधार पर। विपक्ष ने भी संशोधन दिया था और विपक्ष ने सभी चौवालीस संशोधन दिया था। हमने एक एक संशोधन मूव कराया और उस संशोधनों को हमने पुट टू वोट किया, लेकिन वोटिंग में आ, उनके पक्ष में दस वोट था और उसके नेगेटिव में सोलह वोट थे। इसलिए जो विपक्ष के द्वारा या उन लोगों के द्वारा जो चौवालीस संशोधन के विरोध में थे, मैं विपक्ष क्यों कहूँ, जो चौवालीस संशोधन के विरोध में उन्होंने कुछ दिए थे वो मतलब टर्न डाउन हो गया।
যেটুকু জানতে পেরেছি, আগামী একত্রিশে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এর পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করবে JPC. তারপরেই আমরা জানতে পারবো এই বিলের যে চুয়াল্লিশটি সংশোধনী ধরে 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 আলোচনা হলো, কি কি আলোচনা হলো, কি এমন চোদ্দটা সংশোধনী JPC যৌথ পার্লামেন্টারি কমিটি জমা দিল কেন্দ্রীয় সরকারকে, সেটাও আমরা জানতে পারবো। আজকে ভোট হলো এবং এই ভোটাভুটিতে ভোটাভুটিতে ষোলো দশ ব্যবধানে বিলের খসড়া অনুমোদিত হয়েছে। এবং সবচেয়ে যেটা বড় কথা, বিরোধীরা যেটা ভেবেছিল যে মোদির যারা সহযোগী দল, যাদের সাপোর্ট নিয়ে Modi সরকার ক্ষমতায় রয়েছে এখন, আপনারা জানেন আগলিবার চারশো পারের ডাক দিয়ে কিন্তু দুশো চল্লিশই আটকে গিয়েছিল। তাদিকে বিহারের নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের তেলুগু দেশম চন্দ্রবাবু নাইডুর সমর্থন নিতে হয়েছিল। কিন্তু আজকে দেখা গেল যে বিজেপি এই জেডিইউ, তেলুগু দেশম এবং অন্যান্য সহযোগী দলের সমর্থন পেল। বিরোধীরা যেটা ভেবেছিল যে বিভিন্ন বিল এনে এই টিডিপি এবং জেডিইউ, নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু এদের সমর্থন বিজেপি পাবে না, Modi পাবে না, সেটাও একেবারে প্রপাত ধরণী তলে। বিরোধীদের সেই আশঙ্কাও, সেই বিরোধীদের আশা, মোদির আশঙ্কা একেবারে মুছে গেছে। টিডিপি, জেডিইউ সমস্ত সহযোগী দল এই Waqf Board সংশোধনীর পক্ষেই রায় দিয়েছে, ষোলো দশ ভোটে জিতেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন? এই লোকটিকে দেখেই আমি জানি না এই আইনজীবী বা সাংসদ দেখে কি করে মানুষ সহ্য করে, তৃণমূলের লোকজন কি করে সহ্য করে, কিভাবে একেবারে এখানেও ঠিক তৃণমূলের মঞ্চে যেমন অসভ্যতা করে, তৃণমূলের মঞ্চেও যেমন চেঁচামেচি করে, এই বৈঠকের ক্ষেত্রেও দিল্লির বুকেও এই একই ধরনের অসভ্য আচরণ করলেন Kalyan Banerjee. কি বললেন তিনি শুনুন আপনারা।
Today, whatever that they have fixed, they have done it. They didn't allow us to speak anything. No rules, no procedure has been followed. Initially, we have said about the documents which have sought for, give us the documents. Also the representation and the comments. All that things have not been supplied to us. Then started clause by clause discussion. We said, let us discuss clause by clause first, let us discuss. Jagdambika Pal did not allow to discuss at all. Then he, he have brought the amendment motion. Amendment motion, we have not allowed to speak at all in the amendment motion.
He himself moved.
He himself moved, counted, Sonadas, Sonadas, Sonadas.
Counted, declared.
All amendments have been passed.
He said mover, counter,
All our amendments have been rejected and, and their amendments have been allowed.
announcer.
This today's proceeding has a first proceeding. This is a black day of the democracy. The parliament procedure has been eschewed by them. Jagdambika Pal is the greatest uh, blacklister of the democracy. He is a he is a man who has destroyed the democracy. सब कुछ खत्म कर दिया। और नीतीश कुमार आज जे उसको सपोर्ट किया और चंद्रबाबू नायडू उन they have supported the bill. Chirag Paswan, हम लोग हम लोग जानते हैं नीतीश कुमार आज का बाद वेंटिलेशन में चला जाएगा पॉलिटिकली। तो कुछ हम लोग को कुछ सुजोग, कोई सुविधा नहीं दिया, कुछ नहीं बोलने दिया, हम लोग कुछ नहीं बोलने दिया। You will not believe that we have not allowed to speak a single word.
কিরকম চেঁচামেচি করছে একবার দেখেছেন? কোথায় যাচ্ছে বলুন তো এই বাংলার শিক্ষা সভ্যতা? এখন বাংলা ভাষী দেখলেই গোটা দিল্লিতে লোকজন ছিচি করে। তার প্রধান কারণ হচ্ছে এই তৃণমূলীরা কিভাবে অভব্য আচরণ করছেন দেখেছেন? একত্রিশে জানুয়ারি আনুষ্ঠানিক রিপোর্ট পেশ করবে যৌথ সংসদীয় কমিটি এবং তারপরে এই বিলটি Modi সরকারকে পাশ করার জন্য দিয়ে দেওয়া হবে Lok Sabha য় এবং Rajya Sabha য়। এই বিলটি পাশ হলেই ভারতবর্ষ আবার নতুন আলো দেখবে। জওহরলাল নেহরুর আমলে, কংগ্রেসের আমলে যে অন্ধকার পথে তলিয়ে গিয়েছিল, যেভাবে একেবারে Waqf Board তৈরির মাধ্যমে এই ভারতবর্ষকে একটা অত্যাচারের সীমায় ফেলে দেওয়া হয়েছিল, এবার নতুন কেন্দ্রীয় সরকারের হাত ধরে মানুষ এবার এই অবিচার থেকে বাঁচতে চলেছে। Waqf Board এর বিরুদ্ধে আপনিও আদালতে যেতে পারবেন যদি তারা অন্যায্য দাবি করে, যেটা অনেক আগেই হওয়া উচিত ছিল, সেটা স্বাধীনতার সাতাত্তর বছর পরে এসে Modi সরকারকে করতে হলো। কি বলবেন আপনারা?
সামনের Lok Sabha র যে কোনো অধিবেশনেই, Rajya Sabha র যে কোনো অধিবেশনেই এই বিলটি পেশ করে ভোটাভুটিতে যাবে Modi সরকার, এমনটাই আমরা জানতে পারছি। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশের পক্ষের এই গুরুত্বপূর্ণ খবরগুলো।
তো বন্ধুরা দেখলেন আপনারা ভিডিওটা, মানববাবু যে কথাগুলো বলে সত্যি সেগুলোর মধ্যে একটা লজিক রয়েছে। আর এই যে WAQF যে বিল, সেটা আমরা চাই সকলে আগামী দিনে আমাদের ভারতে অ্যামেন্ডমেন্ট হোক, আমাদের ভারতে এটা বা লাগু হোক। কারণ যেভাবে ওদের সম্পত্তি বাড়তে চলেছে, তো আগামী দিনে এমন না বলে দেয় যে এই রাজ্যের পুরো এলাকায় আমার ছিল, মানে এই রাজ্যটাই আমাদের ছিল, তো সেরকম না বলার কিছু নেই। তো আগামী দিনে আমরা এটা চাইবো যে এটাকে লাগু করা হোক। মানববাবু সমস্ত কিছু বলে দিয়েছেন, আমার আর বলার কিছু নেই। আমি সিম্পলি আপনাদেরকে বলবো, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আর আপনারা কমেন্ট বক্সে জানাবেন, মানববাবু যে কথাটা বললো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে WAQF Bill আগামী দিনে যদি পেশ করা হয় সেটা আমাদের দেশের পক্ষে ভালো হবে না খারাপ হবে, অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে যাবেন। তো চলুন আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করব। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমি অবশ্যই করে যাব, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আপনার লাইকে আমি অনেক বেশি মোটিভেট হই। তো অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন আর সকলের কাছে। তো চলুন আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।